ছয়টা মাইক বন্ধ করে দিছে কনসার্টের ডিস্টার্ব হবে আমি বলেছি সব মাইক চালাও কনসার্টের জন্যে কোরানের মাহফিল বন্ধ হতে পারে না এ হচ্ছে তিনশো সাইড আউলিয়ান বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ শাহ ফারহানের বাংলাদেশ শাহ কেরামত আলীর বাংলাদেশ শাহ মাখদুমের বাংলাদেশ দুই পাশে দুইটা গানের কনসার্ট হচ্ছে আর এখানে আল্লাহর কোরআনের মাহফিল হচ্ছে যারা আসহাবুল ইয়ামিন জান্নাতগামী সব এসেছে কোরআনের মাহফিলে যারা আসা জাহান নাম গামী সব গেছে কনসার্টে আমার দৃষ্টিতে হজরত শাহজালাল রহমতুল্লাহর ইজ্জতের দিকে তাকায় হলেও সিলেটে কোনো গান বাদদের কনসার্ট হওয়া উচিত না আপনি আমার সাথে একমত সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিছে কনসার্টের ডিস্টার্ব হবে আমি বলেছি সব মাইক চালাও কনসার্টের জন্য কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না এ হচ্ছে তিনশো বাংলাদেশ শাহ জালালের বাংলাদেশ শাহ ফারহানের বাংলাদেশ আমার কমিটি আমার কমিটি কোনো ধরনের বন্ধে যায় নাই হরেনগুলো বন্ধ করে দিয়েছে আমরা সংঘাত চাই না কিন্তু আপনারা চরম বেহাদবি করেছেন তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে আমরা ধৈর্য ধরেছি কিন্তু ভবিষ্যতে সাবধান করে দিচ্ছি তো সুধী বসে যান আমার ভাইয়েরা আমি যারা এই কাজ করেছে ঘৃণা প্রকাশ করছি তাদের এই কাজের দোয়া করি আল্লাহ তাদের হেদায়ত করুক আর হেদায়ত কপালে না থাকলে আল্লাহ যেন পানিশমেন্টের আওতায় নিয়ে আসেন সম্মানিত শুধু আপনার যা এসেছেন এখানে আসার পেছনে পার্থিব জাগতিক কোন স্বার্থ আছে আমরা এসেছি আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য অন্য কোন উদ্দেশ্য আমাদের এখানে এসেছেন প্রতি শ্বাসে দশটি কি পাচ্ছেন আলহামদুলিল্লাহ বলেন সম্মানিত সুদী আপনারা ধৈর্যের সাথে বসুন আমরা আমাদের বক্তব্য কি স্পষ্ট করে দিয়েছি বাকিটা প্রশাসন দায়িত্ব নিবে ডানে বামে কেউ দাঁড়িয়ে থাকবেন না বসে যান সম্মানিত সুদী পরিপূর্ণ হয়ে গেছে আমার ভাইরা আপনারা কথা যদি বলেন তা আমি কথা বলবো কি করে আয়াত আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসের এবং মহাদেশগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ ভূমিকাতে একটি কথাই বলবো আমরা এসেছি পার্থিব কোন স্বার্থ নাই আছে এসেছি আল্লাহ তার রসুলের রেজা মন্দির হাসিল করতে এই ময়দানে বসার সাথে সাথে আপনাদের ছবিরা গুণাগুলো মাফ হয়ে গেছে আর একটু পরে যখন মুনাজাত করব সম্মিলিত ভাবে যদি আমরা দুই ফোটা চোখের পানি ফেলতে পারি কবিরা গুণা মাফ হয়ে যাবে এতে আপনারা খুশি না বেজা বেজার শুধু আর শয়তানের বেজা চামুন চালা চামুন আগেও ছিল এখনো আছে ঠিক না শয়তান এখন আপনাদের একটা ওয়াসওয়াসা দিবে আপনাদেরকে এটা শোনাও শয়তান আপনাদেরকে ওয়াসওয়াসা দিবে যে আপনারা যেন মুনাজাতের আগে উঠে যান আমরা করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে চাই রাজি আছেন আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে maaf করে নিষ্পাপ আল্লাহ হয়ে বাড়ি যেতে চাই কারা কারা হাত তুলে আল্লাহ তালাকে দেখা আল্লাহ কবুল করুক আল্লাহ মঞ্জুর করুক বলেন আল্লাহ আমিন আমি মূল আলোচনায় প্রবেশ করছি আমার সঙ্গে আপনারাও পড়ুন যেন এই আয়াতের প্রতিটি